Hi guys, I am back to our channel Rohan Avni vlogs. তো এই ভিডিওটা অনেকদিন আগেই বানিয়েছিলাম, আর ভিডিওটা ছাড়ার আমার কোনো ইচ্ছাই ছিল না, অতটাও ভালো লাগেনি আমাকে, জানি না তোমাদের কতটা ভালো লাগবে, বাট আশা করি ভালো লাগবে। তো অনেকদিন হলো ভিডিও ছাড়িনি, সেই কারণে ভিডিওটা আমি ছাড়ছি বাধ্য হয়ে, আর অন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সো ভিডিওটাতে আমরা সবাই মিলে খুব এনজয় করেছি এবং খুবই আনন্দ করেছি। সো ভিডিওটা তোমরা না দেখলে বুঝতে পারবে না, আর থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। সো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আমার সাদা মনে কাদা নেই, আমি ভদ্র বাড়ির অভদ্র ছেলে, গরিবের ছেলে, প্লেন চালিয়ে খাই। সো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন সবাই মিলে ডাব পাততে যাবো, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? ডাবলা এই গাছ থেকেই আমরা নারকেলটা পারবো, ডাব আর কি। এইগুলো হচ্ছে ধোনি, এই হচ্ছে আমাদের মেন লোক ডাবলা।
ছুরি
এই যে পিছনে যে ছেলেটা লুকোচ্ছে দেখতে পাচ্ছ, এই যে ডাব পুরোবে নিচে নেবে আর কি।
যেই ছেলেটা দেখে গেছে কুকুর।
गजब बेइज्जती है।
একটা করে থেমে দিস তো, কি করে মেশা এটা আমাকে শেখাবি তো,
দেখতেই পাচ্ছ এরা দুজনে খুব ভালো ভালো কথা বলতেছে, ঠিক আছে?
ঠিক আছে? ওই ওই
দেখুন এই ছেলেটাকে আমরা আসসালামু আলাইকুম দিচ্ছি, উত্তর দিতে চাই।
এইটা হচ্ছে মূর্খর পরিচয়।
শালা দেয়নি। আচ্ছা যাই হোক, ওইসব ওর সাথে পরে কথা হবে। এরা সব বাজে ছেলে, নোংরা ছেলে একদম, গেনির ছেলে, গেজা ছেলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দিচ্ছে দেখো, সালাম সালাম
আসসালামু আলাইকুম রাজ। ওই আচ্ছা ঠিক
সাথে আছে, এই আর কি করুনি,
ফেলে দে না শালা।
ওই কি হচ্ছে জীবন পপুলার হচ্ছে বালছি।
হ্যাঁ লে।
ঠিকই বলতো।
কাজ করতে হয় না দেখে পপুলার হচ্ছে তো ভিডিও করে।
এবারে গাছে ওঠার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, গাছ দেখতে পাচ্ছেন না, গাছগুলোকে পরিষ্কার করে দিচ্ছে যাতে ভালোভাবে গাছে উঠতে পারে। গামছা দিয়ে গাছে উঠবে। কোমরে দড়ি বেঁধে নিয়েছে কি সুন্দর, আর ওই দড়িটা দিয়ে নারকেলগুলো ফেলবে নিচে। কি সুন্দর হনুমানের মতো লাফিয়ে লাফিয়ে গাছে উঠে পড়ছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দরভাবে উঠছে।
ছেলেটা, এই যে এই ছেলেটা তিনতলা গাছের উপর থেকে পড়ে গেছিল, এই যে এই বাগানের গাছ, ঠিক আছে,
अरे कहना क्या चाहते हो?
এই বাগানের গাছ থেকে এই ছেলেটা পড়ে গেছিল।
সো ফাইনালি দেখতেই পাচ্ছেন উপরে উঠে পড়েছে। তো রোদ্দুরের কারণে ভিডিওটা পুরো ড্রাগ হয়ে গেছে। দেখুন ও উঠেই পড়েছে, এবারে নারকেল কাটবে আর নিচে ফেলবে।
একটা কত সুন্দর বিড়াল ছানা দেখুন, পুরো কালো, খুব সুন্দর লাগছে দেখুন। মিয়াও মিয়াও কেমন দেখছে দেখুন, উপরের দিকে তাকিয়ে তাকিয়ে, খুব সুন্দর।
এটা হলো আমাদের পাড়া, দেখতেই পাচ্ছ গরিবের পাড়া।
ওই দড়ি ঘুরে বাদ, ও ঠিক অপর দিয়ে, অপর দিয়ে, একদম অপর দিয়ে। হ্যাঁ, মেঝের উপরে এই ছাতেই ফেল, ছাতেই।
নারকেলের একটা কাঁধি কাটা হয়ে গেছে, ও বাঁধছে, এবারে আস্তে আস্তে নিচের দিকে নামাবে। রোদ্দুরের কারণে দেখতে পাচ্ছি না।
এই যে একতলা বাড়িটা দেখতে পাচ্ছ, এইটাই আমাদের বাড়ি, এইটা এই ছাদটাই।
রোদ্দুরের খুব চাপ, দেখতেই পাচ্ছেন সূর্যটা কত উজ্জ্বল, কত জ্বলছে, চোখে লাগছে, ফোনের ভিতর দিয়েও চোখে লাগছে। দেখুন ভালো করে, ওই যে একটু জুম করে দেখাই, ছেলেটা কত উঁচুতে কি সুন্দর বসে আছে দেখুন। নারকেলটাকে কেটে দড়িতে বাঁধছে, এই দেখুন কি সুন্দর ওর বুদ্ধি।
এইটা কাটবি নি, এটা দুমালা।
দেখো নারকেলগুলোর দিকে ছেলেটা কেমন ভাবে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, দিলে যেন সব খেয়ে নেবে এক্ষুনি।
সো ফাইনালি নারকেল পাড়া কমপ্লিট। সো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।